ফিনিশীয় সভ্যতা ও পারস্য সভ্যতা সম্পর্কে মোট আটটি প্রশ্ন। প্রথম কারা বর্ণমালা উদ্ভাবন করেন? ফিনিশীয়রা। সভ্যতার ইতিহাসে ফিনিশীয়দের সবচেয়ে বড় অবদান বর্ণমালা। কারা সর্বপ্রথম বাইশটি ব্যঞ্জনবর্ণের উদ্ভাবন ও লিখন পদ্ধতি আবিষ্কার করছিলেন? ফিনিশীয়রা। কি দেখে ফিনিশীয়রা দিক নির্ণয় করত? ধ্রুবতারা দেখে, ধ্রুবতারা। পারস্য সভ্যতা। একামেনিড সাম্রাজ্যের রাজধানী পার্সেপোলিস কোথায় অবস্থিত? ইরানে। জরথুস্ট্রবাদ কি? পারসিক ধর্ম। পারসিক ধর্মের প্রবর্তক জরথুস্ট্র। কোন ধর্মাবলম্বীরা মৃতের সৎকারের জন্য চিলঘর ব্যবহার করে? জেরোস্ট্রিয়া। হিব্রু সভ্যতা। প্যালেস্টাইন কোন সভ্যতা গড়ে ওঠে? হিব্রু সভ্যতা। ফিলিস্তিনের জেরুজালেম নগরী কেন্দ্র করে গড়ে ওঠা সভ্যতা হিব্রু সভ্যতা। হিব্রু আসলে কিসের নাম? একটি ভাষার নাম। বর্তমানে ইসরায়েলের অধিবাসীরা কাদের বংশধর? হিব্রুদের বংশধর।